আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন পর আমি ভিডিও আপলোড করতেছি, কেন জানি ভিডিও করাই হচ্ছিল না। গ্রামের পরিবেশটা, গ্রামে দিন যায় এন্টারটেনমেন্ট মানে বেশি বাহিরের থেকে। বাইরে তো আমরা বাসা বাড়িতে বন্দি থাকি, ওইভাবে বুঝি না কি হয় না হয়। গ্রামে অনেক কিছু হয় যেগুলো উপভোগ করতেই আমি নিজে ভিডিও করতেই পারিনি। তো এখন নিয়মিত চেষ্টা করব ভিডিও আপলোড করার। আশা করি অবশ্যই আপনাদের সাপোর্ট, ভালোবাসা সবটাই পাবো। আর এখানে হচ্ছে মিষ্টি আলু, এগুলো আমার খেয়ে খেতে হবে, খেলে অনেক উপকার, তাই জন্য খাচ্ছি। আর ডিম সিদ্ধও দিছিলাম সাথে করে। ডিমটার খোসাটা মনে হয় ফাটা ছিল, তাই একটু উল্টে গেছে। খেতে আসলে খারাপ লাগে ওই রকম ডিম, একটা ঘৃণা ঘৃণা ভাব। ডিমটা এমনিতেই সবার অপছন্দ। আর এই যে মিষ্টি কুমড়াটা, এটা হচ্ছে নিয়ে আসা হয়েছে কুড়িগ্রাম থেকে, কুড়িগ্রাম না পঞ্চগড়ের মনে হয়। তো যাই হোক, আমার একটা ভাবি দিল, উনি অর্ধেক নিয়েছে, আমাদের অর্ধেক দিয়েছে। কিনেই নিয়েছি, বিশ টাকা করে কেজি পড়ছে। তো ভিতরে দেখতেছি বিসি সেরকম একটা নাই। আমরা যেরকম করে মিষ্টি কুমড়া রান্না করি আজকে সেটাই শেয়ার করব আপনাদের সাথে। অনেকেই মিষ্টি কুমড়াটা ভাজি খান, ঘাটি খান, সবজি হিসেবে খান বা খিচুড়ির মধ্যে খান, কিন্তু আমাদের মতো করে খেয়ে মিষ্টি কুমড়া একবার রান্না করে বাসায় খেয়ে দেখবেন, তারপরে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে খেতে। এমন ভালো লাগে খেতে। তবে বেশিরভাগ সময় আপনি চাইলে গরু মাংস, মুরগির মাংস, সব ধরনের মাছ দিয়ে রান্না করতে পারেন। বাসায় যদি মাছ না থাকে তাহলে আর কি করবেন, খালি রান্না করে ফেলবেন, তাও ভালো লাগে। কারণ মিষ্টি কুমড়াটা এমনিতেই একটা ভালো তরকারি, সবারই খেতে ভালো লাগে যদি রান্না করা যায় ভালো করে। আর মিষ্টি কুমড়াটা দেখেই বোঝা যাচ্ছে অনেক সুন্দর হবে খেতে। রান্না করে দেখি কেমন লাগে। যার কাছ থেকে মিষ্টি কুমড়াটা আনা হয়েছিল উনি বলছে মিষ্টি কুমড়াটা নাকি খেতে অনেক ভালো লাগবে, দেখি রান্না করে তারপর কেমন লাগে। মিষ্টি কুমড়াটা রান্নার জন্য ভাজি থেকে একটু মোটা মোটা করে কাটতে হবে, কারণ এটা ভেঙে গেলে হবে না, ঝোল হতে হবে, একটু ঝোল টাইপের। তো সেজন্য আমি মিষ্টি কুমড়াটা এরকম করে কেটে নিচ্ছি। যাই হোক, মিষ্টি কুমড়াটা একদম কাটা পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে আপনারা চাইলে বাসায় কেটে নিতে পারেন, নিয়ে মিষ্টি কুমড়া রান্না করতে পারেন। আর আমি রান্না করব মাটির চুলায়, আর মিষ্টি কুমড়াটা আমি রান্না করব শিং মাছ দিয়ে। তো এভাবে পেঁয়াজটা প্রথমে ভাজা ভাজা করে পেঁয়াজের মধ্যে সামান্য হলুদ দিলে তরকারি কালারটা ভালো আসে, আর হলুদের মধ্যে কোনো গন্ধ থাকলে সে গন্ধটাও আপনার লাগে না।
করে নিয়ে
আর এখানে আমাদের মরিচগুলো একটু পাকা ছিল, সেটা আমি ভেজে নিয়েছিলাম, নিয়ে তারপরে এখন বাটার পর এখানে মশলা সহ আমি দিয়ে দিলাম। মশলা বলতে শুধু একটু হালকা জিরা বাটা দিয়েছি। তারপরে মাছগুলো কষিয়ে নিব। মাছগুলো কষিয়ে এখানে একটু লবণ দিয়ে দিব, বেশি কিছু লাগবে না, যেহেতু আমরা মাছের মধ্যে রসুন বাটা খাই না, আদা বাটাও খাবো না, আর মিষ্টি কুমড়ায় তো এত বেশি মশলা দেওয়া লাগে না। তবে মিষ্টি কুমড়ার মধ্যে একটা জিনিস অবশ্যই দিতে হবে, সেটা হচ্ছে ধনিয়া গুঁড়া, যাকে অনেকেই বলেন সজের গুঁড়া, যেটাকে না দিলে মিষ্টি কুমড়া সই সম্পূর্ণ হবে না। মিষ্টি কুমড়া সম্পূর্ণভাবে খেতে গেলে, মানে একদম পারফেক্ট স্বাদ যুক্ত খাবার করতে গেলে অবশ্যই ধনিয়া গুঁড়া দিতেই হবে, সেটা হচ্ছে ভাজা ধনিয়া গুঁড়া দিয়ে আপনার সেই মিষ্টি কুমড়াটা রান্না করতে হবে। এখন আমি এখানে তুলে নিচ্ছি, মাছগুলো কষানো হয়ে গেছে, অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখানেই আমি মিষ্টি কুমড়াটা, এইখানে আমি আর কোনো প্রকার তেল দেবো না, মিষ্টি কুমড়াটা ছেড়ে দিয়ে মিষ্টি কুমড়াটা কষাবো।
ছেড়ে দিব।
আর এখানে স্বাদ মতো লবণ দিব, হলুদ দিব, আর বেটে রাখা সেই ভাজা মরিচটা দিব, আর হচ্ছে ধনিয়া গুঁড়া দিব। দিয়ে কষিয়ে কষিয়ে তারপরে আমি মিষ্টি কুমড়াটা নামিয়ে নেব। এই হচ্ছে কষিয়ে কষিয়ে নামিয়ে নেব বলতে, তারপরে একটু পানিও দিতে হবে, দিয়ে তারপরে মিষ্টি কুমড়াটাকে নামিয়ে নিতে হবে। বেশি করে একটু কষাতে হবে, না কষালে মিষ্টি কুমড়াটা কিন্তু ভালো হবে না। যে অল্পেতে দিয়ে পানি দিয়ে দিলেন তাহলে কিন্তু ভালো হবে না। মিষ্টি কুমড়াটা অনেকবার অনেকক্ষণ কষাতে হবে, তারপরে শেষে মিষ্টি কুমড়া হওয়ার আগে আগে মাছটা দিতে হবে, তারপরে রান্না সম্পূর্ণ হয়ে যাবে। তো এখানে আমি লবণও দিয়ে দিলাম। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।
চ্যানেলটাকে।
আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করা আছেন তাদেরকে আগের মতোই বলবো, আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, আমার রান্নাটা হয়েই যাচ্ছে প্রায়। আর রান্না করতে করতে ভিডিও করা একটা কেমন জানেনই তো, অনেক কষ্টের, অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য। অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, লাইক দিলে উৎসাহ বাড়ে। তো যাই হোক, এই যে আমার তরকারি ফাইনাল লুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবার সবাই ভালো থাক, সুস্থ থাক। আল্লাহ হাফেজ।